প্রচণ্ড শীতে ব্যথা বেড়ে গিয়েছে, বিভিন্ন অংশে ব্যথা পেয়েছেন, ব্যথায় আপনি গরম ছ্যাঁক নিতে পারতেছেন না, তাহলে এই electronic advance care hot water ব্যাগটি আপনার জন্য। এটি হচ্ছে অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত, fully complete original China advance care electronic hot water bag. এই হট ব্যাগগুলা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। খুচরা যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে আপনাদের নাম ঠিকানা দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই যে প্রোডাক্টটি, এটা চার্জিং টাইম 8 থেকে 10 মিনিট বা 12 মিনিট চার্জ করলে 8 থেকে 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অটোমেটিকলি পানি দেওয়া থাকবে, আপনারা জাস্ট চার্জ দিবেন আর ব্যবহার করবেন নর্মালি। পরবর্তীতে আপনারা চাইলে এই পানিগুলা রিফিল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক হট ওয়াটার ব্যাগ। এটি মূলত আমাদের শরীরে ব্যথা লাঘব করার জন্য ডক্টর রিকমেন্ড করে থাকে গরম ছ্যাঁক দেওয়ার জন্য, মূলত এই ব্যাগটি এর জন্য ব্যবহার করতে হয়। এটার ফিচার্সগুলো আমাদের খুবই কার্যকরী। আমরা নর্মালি গরম পানি করে ম্যানুয়াল ব্যাগগুলোতে ভরতে গেলে অনেক সময় হাতে পায়ে লেগে ঠোসা পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারি। এটার এমআরপি দেখতে পাচ্ছেন 650 টাকা। Original China product, made in China, fully একদম বক্স সহ যা আছে সব কিছু চায়না থেকে কমপ্লিটলি আসে। তো আপনারা যারা আমাদের থেকে এই ভালো মানের অরিজিনাল চায়না প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টের ফেব্রিক্সের কোয়ালিটি খুবই মানসম্মত এবং উন্নত মানের হওয়াতে এগুলা ব্যবহার করার ফলে আপনার গায়ে কোনো রকম অ্যালার্জির মতো চুলকাবে না। তো এটার ভিতরে আপনি একটি কেবল পেয়ে যাবেন এবং একটি ক্যাপ পেয়ে যাবেন। পরবর্তীতে বোতল দিয়ে পানি ভরার জন্য এই ফানেলটি পেয়ে যাবেন। এই ফানেলটি দিয়ে আপনি পরবর্তীতে পানি চেঞ্জ করতে পারবেন এবং এখানে হচ্ছে চার্জার দিয়ে এই কেবলটি দিয়ে চার্জ করবেন। মাত্র 10 মিনিট বসিয়ে রাখার পরেই অটোমেটিকলি চার্জ হয়ে গেলে, গরম হয়ে গেলে পানি ফুটতে শুরু করবে। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন গরম হয়ে গেছে কি পরিমাণ। তো এইটার হচ্ছে বাইরের অংশটি গরম পর্যাপ্ত পরিমাণ বোঝা যাবে, ভিতরের অংশে হাত ঢুকিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে পানি ভরা আছে, এগুলাতে পানি ছাড়া, নর্মালি পানি ছাড়াও আপনারা নিতে পারেন, পরবর্তীতে বাসায় পানি ভরে নেবেন এই ব্যাগগুলোর ক্ষেত্রে। তো আপনারা যারা পাইকারি আমাদের থেকে এই ব্যাগগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কার কত পিস লাগবে সেই অনুপাতে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আশা করছি আপনারা যারা এই প্রোডাক্টগুলি আমাদের থেকে নিয়ে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এক পিস দুই পিস যারা নিতে চাচ্ছেন তারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ফ্যামিলির যত্ন নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।